আজ আমরা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের একটি কবিতা লালন শাহের ফকিরের গান এই বিষয়ে আলোচনা করব। প্রথমেই বলতে হয় লালন শাহ সম্পর্কে। লালন শাহ একজন বাউল সাধক ছিলেন। জন্ম 1774 খ্রিস্টাব্দ, তার মৃত্যু হয় 1890 খ্রিস্টাব্দে। বাংলাদেশের কুষ্টিয়া ভাঁড়ারাই মতান্তরে ঘোড়াই গ্রামে জন্মগ্রহণ করেন। ধর্মীয় ভেদাভেদ তিনি মানতেন না। তিনি ছিলেন উদার অসাম্প্রদায়িক মানুষ। তার সম্পর্কে অনেক জনশ্রুতি শোনা যায় যে হিন্দু পরিবারে তার জন্ম হয়েছিল। কোনো এক সময় নাকি তীর্থ করতে গিয়ে বসন্ত রোগে আক্রান্ত হন। তার সঙ্গীরা মনে করেন তিনি মারা গেছেন, তাই তার মুখাগ্নি করে তাকে তারা জলে ভাসিয়ে দিয়েছিলেন। পরবর্তীকালে এক তন্তুবাই মুসলিম দম্পতি তাকে জল থেকে বাড়িতে তুলে নিয়ে আসেন। সেবা শুশ্রূষা করে লালনকে সুস্থ করে তোলেন। লালন আবার তার সেই গ্রামের বাড়িতে ফিরে যান, কিন্তু গ্রাম সমাজের রক্ষণশীলতার জন্য তাকে সমাজচ্যুত হতে হয়, বাড়িতে তার স্থান হয় না। কেননা তিনি একটি মুসলিম পরিবারে কিছু সময় কাটিয়েছেন, তার জাত চলে গেছে। এরপর লালন ফিরে আসেন। সিরাজ সাই নামে এক বাউল সাধক ফকিরের শিষ্যত্ব গ্রহণ করেন এবং নিজে বাউল সাধনায় জীবন অতিবাহিত করেন।
তার 10,000 মতো শিষ্য ছিল। এই হচ্ছে লালনের জীবনী। রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের জমিদারি ছিল বাংলাদেশের কুষ্টিয়াতে। তিনিও লালনের সংস্পর্শে এসেছিলেন, লালনের গান সংগ্রহ করেছিলেন, লালনকে জনসমক্ষে তিনিও এনে দিয়েছিলেন। যাই হোক, আমাদের পাঠ্য কবিতাটি বিষয়ে এখন আমরা আলোচনা করব। লালন বলছেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। বাউল সাধনার মূল কথা হল দেহ সাধনার কথা। বাউলেরা মনে করেন আমাদের এই দেহভাণ্ডই হলো ব্রহ্মাণ্ড। এই দেহের মধ্যেই বাস করছেন এক মনের মানুষ কিংবা অচিন পাখি। সেই মানুষকেই আমাদের সন্ধান করতে হবে, তার ভজনা করতে হবে। দেহের বাইরে ঈশ্বরের কোনো অস্তিত্ব নেই। এই দেহের মধ্যেই রয়েছেন ঈশ্বর, যিনি পরমাত্মা, আর এই দেহধারী মানুষ জীবাত্মা। অর্থাৎ জীবাত্মার মধ্যেই পরমাত্মার অবস্থান। তিনি এক চৈতন্য শক্তি, তাকেই ভজনা করতে হবে, তাকেই সন্ধান করতে হবে। কিভাবে? সাধনার মধ্য দিয়ে। কোন সাধনা? দেহ সাধনা।
তবেই আমরা সোনার মানুষ হয়ে উঠতে পারব। সোনার মানুষ কথার অর্থ হল সোনার মতো মূল্যবান মানুষ। এখানে সেই মানুষ যে মানুষ ঈশ্বরকে পেয়ে সোনা হয়ে যায়। ঈশ্বর পরশমণি, তিনি লোহাকে সোনা করে দিতে পারেন। সেই পরমাত্মাকে ভজনা করলে মানুষ সোনার মানুষ হয়ে যায় তার স্পর্শে। তাই মানুষকে ভজনা করতে হবে। মানুষের দেহের অস্তিত্বের বাইরে কোথাও ঈশ্বর নেই, এই ধ্যান ধারণা বাউলের দর্শনে রয়েছে। আর লালন সেটাই প্রকাশ করেছেন, মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। মানুষকে ছেড়ে যদি আমরা ঈশ্বর সন্ধান করতে যাই, তাহলে আমরা মূল সত্যটি হারিয়ে ফেলব, ঈশ্বরকে পাব না। ঈশ্বরকে এই জীবনে লাভ করতে পারবো না, আমরা মূলকে হারাবো। এখানে খ্যাপা বা পাগল বলতে বুঝিয়েছেন লালন তার মনকে। বাউলেরা নিজের মনকে কখনো খ্যাপা, কখনো পাগল, কখনো ভোলা মন, এই সব নামে অভিহিত করেন। খ্যাপা বলার একটি কারণও আছে। বাউলেরা ঈশ্বর প্রেমে পাগল, ঈশ্বর প্রেমে খ্যাপা। তাই খ্যাপা শব্দটি যুক্ত করেছেন লালন ফকির। তাই মানুষকে বাদ দিয়ে ঈশ্বর লাভ হয় না।
দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি। দ্বিদলের মৃণাল, দ্বিদল মানে দুই পাপড়ি বিশিষ্ট পদ্ম ফুল, মৃণাল এখানে পদ্ম, দল পাপড়ি, দ্বি দুই। লালন বলছেন যে আমাদের শরীরের ললাটে দুই ভুরুর মাঝখানে রয়েছে আজ্ঞাচক্র। দেহ সাধন তত্ত্ব অনুসারে মানবদেহে রয়েছে ছয়টি চক্র, এগুলোকে বলা হয় ষটচক্র। এই ষটচক্র রয়েছে মূলাধার থেকে সহস্রার পর্যন্ত। মূলাধার মানে আমাদের লিঙ্গমূল, তারপরে আমাদের নাভিমূল, তারপর হৃদয় বা বক্ষস্থল, আমাদের কণ্ঠ, তারপর ললাট বা দুই ভুরুর মধ্যবর্তী স্থল। এইসব স্থানগুলিতে রয়েছে সাধন চক্র। এগুলি মূলাধার, মণিপুর, স্বাধিষ্ঠান, আজ্ঞাচক্র, সহস্রার, এইসব। দ্বিদলের মৃণালে অর্থাৎ দুই ভুরুর মধ্যবর্তী যে আজ্ঞাচক্র রয়েছে সেখানে রয়েছে একটি পদ্ম ফুল। সেখানে সোনার মানুষ উজ্জ্বল হয়ে রয়েছেন। সোনার মানুষকে পরম ঈশ্বর, যাকে জ্ঞান চক্ষু দিয়ে উপলব্ধি করতে হয়, অনুভব করতে হয়, সেই সোনার মানুষ। আর মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি।
আর এই ঈশ্বরকে জানতে গেলে একজন গুরুর দরকার। বাউলেরা গুরু কৃপায় বিশ্বাসী, গুরু বাদে বিশ্বাসী। গুরু হচ্ছেন পথপ্রদর্শক, উপায়দাতা। তিনি অন্ধকার দূর করেন, উপদেশ দেন কিভাবে সাধনা করতে হবে, তার উপায়গুলো, পথগুলো বলে দেন, দেখিয়ে দেন। তিনি মানুষ রূপে আবির্ভূত হন, তাই তিনি মানুষ গুরু। তার কৃপা বা দয়া লাভ করলেই বা তার প্রদর্শিত পথে এগিয়ে গেলেই আমরা ঈশ্বর সাক্ষাৎ লাভ করতে পারি। সেই সোনার মানুষকে, মনের মানুষকে লাভ করতে পারি। এখানে আরেকটি কথা বলা দরকার। বাউল সাধনায় জোর দেওয়া হয় শুক্র ধারণ শক্তির উপর। এই যে আমাদের লিঙ্গে কাছাকাছি অংশে শুক্র রয়েছে বা শুক্রাণু রয়েছে, বা নারীদের ক্ষেত্রে রজ রয়েছে, এই শুক্র বা রজকে ঊর্ধ্বমুখী করে সাধনার দ্বারা সহস্রারে দ্বিদল পদ্মে নিয়ে যেতে হয়। এর মধ্যে রয়েছে যোগ সাধন প্রক্রিয়া। বাউল মতে মানবদেহে রয়েছে প্রধান তিনটি নাড়ি, ইরা, পিঙ্গলা ও সুষুম্না। এগুলিকেও বলা হয় গঙ্গা, যমুনা ও সরস্বতী। এই গঙ্গা যমুনা মিলিত হয়ে সরস্বতী বা ত্রিবেণী সঙ্গম তৈরি করে। এই যে শুক্র বা রেত ধারণ, এটা শক্তি বাড়ায়, ঈশ্বর উপলব্ধিতে সহায়তা করে। এই শুক্রকে ক্রমশ সাধন প্রক্রিয়ায় যোগ সাধনার দ্বারা উপরের দিকে তুলতে পারলে, ঊর্ধ্বে তুলতে পারলে ঈশ্বর দর্শন হয়।
এই শুক্রকে সমগ্র শরীরের মধ্যে জোয়ারের জলের মতো সাধন প্রক্রিয়ায় পরিচালিত করা যায়, তখন পরমানন্দ লাভ করা যায়। তাই দ্বিদলের মৃণালে আজ্ঞাচক্রের মধ্যস্থিত যে পদ্মফুল, সেখানে আমরা ঈশ্বরকে দর্শন করতে পারি এই যোগক্রিয়ার মধ্য দিয়ে, এবং সেটা সম্ভব মানুষ গুরুর কৃপা হলে। গুরুই বলে দেন তার উপায়, কিভাবে কোন সাধন প্রক্রিয়ায় শুক্র বা বিন্দুকে ঊর্ধ্বগামী করা যায় এবং সেই দ্বিদল পদ্ম যেটা আজ্ঞাচক্র বা ললাটে রয়েছে, সেখানে পরমেশ্বরের সাক্ষাৎ বা দর্শন পাওয়া যায় বা তার সঙ্গে মিলিত হওয়া যায়। তার সঙ্গে মিলিত হতে পারলে পাওয়া যায় সহজানন্দ বা সহজ সুখ, পরমানন্দ বা পরম সুখ। তখন সাধক যোগী ঈশ্বরের কৃপা অনুভব করেন বা তাকে উপলব্ধি করেন। বাউলদের কাছে দেহ সাধনাই হল ঈশ্বর লাভের একমাত্র পন্থা বা পথ বা উপায়। তারা বলতে চান, human body is the temple of living God. লালনের গানেও লালন গীতিকার 391 নম্বর পদসংখ্যা আমাদের এই কবিতাটি বা গীতিকাটি, এখানেও আমরা সেই দেহ সাধনার কথা, দেহ তত্ত্বের কথা দেখতে পাব। আজকে আমি এই প্রথম স্তবকটুকু নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে তোমাদের কাছে পরের দুটি স্তবক নিয়ে আলোচনা করব। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই পাঠ শেষ করছি।